বলেন আর এসি ট্রেডার বলেন, দুইজন সম্পূর্ণ আলাদা পার্সন, ঠিক আছে?
কি ভাই, অ্যাসিটেডার বললো সে আর রাহাত এফএফ দুজন আলাদা পার্সন, তাই বিশ্বাস করে ফেললা? প্রমাণ প্রমাণ আমি দিব।
আমি নাকি রাহাত এফ এফ, মানে রাহাত এফ এফ আর এসি ট্রেডার দুইজনে নাকি একই পার্সন।
কিরে ভাই, শুনতেছি জিসান ভাই ওয়াইটির পরাণের বন্ধু রাহাত এফএফ একাত্তর এবং অ্যাসিটেডার নাকি একজনই, মানে রাহাত এফএফ যেই জন অ্যাসিটেডার সেই জন। হ্যাঁ, এটা বলতেছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং তার সাথে কয়েক হাজার অডিয়েন্স একই কথা বলতেছে। আর এ কারণেই তোমরা কমেন্ট করে প্রশ্ন করতেছো যে আসলে কি রাহাত এফএফ এবং অ্যাসিটেডার একজনই, এবং জিসান এবং তার পরাণের বন্ধু রাহাত এফএফ আমাদের সাথে কি নাটক করতেছে? হ্যাঁ, সবকিছুই ক্লিয়ার হবে এই ভিডিওতে। এখন তোমরা হয়তো সবাই জানো অ্যাসিটেডার কালকে টিকটকে একটি ভিডিও আপলোড দিয়ে জানায় সে এবং রাহাত এফএফ দুইটা আলাদা আলাদা পার্সন। অ্যাসিটেডার রাহাত এফএফ না, রাহাত এফএফ অ্যাসিটেডার না, কিন্তু প্রমাণ তো অন্য কথা বলে। ফার্স্ট প্রমাণ তাদের ফ্রি ফায়ার আইডি, এটা একশো পার্সেন্ট শিওর যে তাদের ফ্রি ফায়ার আইডি একটা। এখন তোমরা রাহাত এফএফ এর ইউটিউব চ্যানেলে গেলে চার মাস আগের একটি ভিডিও দেখতে পারবা, যেই ভিডিওতে জানানো হয়েছে রাহাত এফএফ সেভেন্টি ওয়ান সে কিনা বিডি সেভেন্টি ওয়ান ফয়সালের আইডি ক্রয় করছে। এখন আমার কথা বিশ্বাস না হলে রাহাত এফএফ এর মুখ থেকেই শুনো সে আইডিটা ক্রয় করছে কি করে নাই।
পনেরো লক্ষ টাকা দিয়ে নিয়ে নিলাম বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাইয়ের সেই মাথা নষ্ট করা কালেকশনাল আইডি।
গাইস, শুনতেই পারলা রাহাতের মুখ থেকে সে আইডিটা ক্রয় করছে। এখন তোমরা মনোযোগ দিয়ে আইডিটার ইউআইডিটা মুখস্থ করো। তো মুখস্থ হয়ে গেছে, এবার চলো গেমে। গাইস, এই যে আইডি কোডটা দিয়ে আমি সার্চ করে দিলাম, আর চলে আসলো কার আইডি? অ্যাসিটেডারের। তো আইডি কোডটা ভালো করে মিলাও, ঠিক আছে কি? অবভিয়াসলি একশো পার্সেন্ট ঠিক আছে। এ কারণেই তো রাহাত ভাইয়ের আইডি বা অ্যাসিটেডারের আইডিটা আসছে। যদি আইডি কোড ভুল হইতো তাহলে অন্য কোনো আইডি আসতো। এখন কথা এটা না, বড় কথা হলো আরেকটা, যে বিডি সেভেন্টি ওয়ান ফয়সালের আইডি, রাহাত ভাইয়ের আইডি এবং অ্যাসিটেডারের আইডি এক। আর এটা দেখেই তোমরা ধরে নিতেছো অ্যাসিটেডারই হলো রাহাত এফ এফ। আবার এটা দেখি অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে রাহাত এফ এফ হলো অ্যাসিটেডার। তার মানে জিসান ভাই ওয়াইটি এবং রাহাত এফ এফ দুইজন মিলে আমাদের সাথে নাটক করতেছে। বাবা বাবা, কি লজিক মাইরি। এখন মূল ঘটনা কি ক্লিয়ার করতেছি তার আগে বলি, আমি কিন্তু ফ্রি ফায়ার গেম খেলি, তো তোমরা যারা ফ্রি ফায়ার খেল, এখন ভিডিওর মূল পয়েন্ট, অ্যাসিটেডার এবং রাহাত এফ এফ তারা কি একজনই? না ভাই, তারা হলো দুইজন আলাদা আলাদা ব্যক্তি। এখন যেহেতু আমি এটা বলছি, প্রুফ আমি দিব, কারণ ভাই প্রুফ ছাড়া আমি অন্তত ভিডিও বানাই। ফার্স্ট পয়েন্ট দেখতেছো তোমরা আইডিটা এক, এ কারণে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং তোমরা বলতেছো রাহাত এফ এফ হলো অ্যাসিটেডার, অ্যাসিটেডারই হলো রাহাত এফ এফ, তারা দুইজন এক। কিন্তু একটা জিনিস তোমরা ভাবলা না যে ফ্রি ফায়ার আইডি ক্রয় বিক্রয় কিন্তু হইতে থাকে। চার মাস আগে রাহাত এফ এফ ফয়সাল ভাইয়ের থেকে আইডিটা কিনছে। আর তোমরা যারা রাহাত এফ এফ এর অডিয়েন্স, তোমরা হয়তো জানো যে রাহাতের কোনো নির্দিষ্ট আইডি নেই, সে নিত্য নতুন আইডি দিয়ে গেম প্লে করে সবসময়, আইডি কিনে আবার বিক্রয় করে দেয়। এমনটা হয়েছে, রাহাত এফ এফ ফয়সাল ভাইয়ের আইডিটা কিনছিল, কিন্তু আইডিটা সে বিক্রি করে দেয়, তাও আবার যে অ্যাডমিনের কাছ থেকে আইডিটা কিনছিল সেই অ্যাডমিনের কাছে, এবং তারপর সেই অ্যাডমিনের কাছ থেকে অ্যাসিটেডার আইডিটা আবার ক্রয় করে। এবার আশা করি বুঝছো আইডি এক হওয়ার মূল কাহিনী, মানে একই আইডি বারবার বেচা কিনা হয়েছে, তারপরে অ্যাসিটেডারের কাছে আসছে। আর অ্যাসিটেডার কালকে একটি টিকটকে ভিডিও দিয়ে জানিয়ে দিছে বা বিষয়টা ক্লিয়ার করে দিছে অলরেডি। এখন যেহেতু এটা তার মুখের কথা ছিল, সেহেতু আমার একটু বিশ্বাস হইতেছিল না, তাই আমি বিষয়টা আরেকটু খুঁটিয়ে দেখছি। এবং সে যদি এই ভিডিওটা দিয়ে ক্লিয়ার নাও করতো, তাও আমি ক্লিয়ার করে দিতে পারতাম যে তারা দুইজন আলাদা ব্যক্তি, কারণ সেই প্রুফ আমার কাছে আছে। এখন যেহেতু অ্যাসিটেডার নিজের মুখে বলছে এবং আহাদি ভাই ভয়েস দিচ্ছে, সেখানে আর কি প্রুফ দেওয়ার আছে? তবু বলি, অ্যাসিটেডার সে কিন্তু একজন ট্রেডার, আর সে ইউটিউবে ভিডিও আপলোড করে আজ থেকে দুই বছর আগে। আর আমাদের রাহাত এফ, সে কিন্তু একজন গেমার, সে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে আজ থেকে এক বছর থেকে। আর একটা জিনিস তোমরা মাথায় নাও, এসি ট্রেডার একজন ট্রেডার, সে তো তার ট্রেডিং এর মার্কেটিং করতেছে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এখন এসি ট্রেডার যদি রাহাত এফএফ হইতো, তাহলে কেন রাহাত এফএফ তার ভিডিওতে তার ট্রেডিং এর প্রমোশন করে নাই? একজন ট্রেডার অবশ্যই চাইবে তার মার্কেটিংটা হোক, তার ট্রেডিং গ্রুপটা মানুষের সামনে পরিচিত হোক। তো যদি এসি ট্রেডারই রাহাত ভাই হইতো, তাহলে দাঁড়াইতো রাহাত এফএফ একজন ট্রেডার। তাহলে বলো রাহাত এফএফ কেন তার ট্রেডিং গ্রুপ প্রমোশন করাইলো না তার ভিডিওতে? কি এবার বুদ্ধিভাবতি খুলছে ভাই? একটি কথাই, এসি ট্রেডার এসি ট্রেডারই আর রাহাত এফএফ রাহাত এফএফ, দুইজন আলাদা ব্যক্তি, তারা একজন না ভাই। খালি এটা না, আরো অনেক ভাবে তুলনা দেওয়া সম্ভব, যেই তুলনাগুলো দেওয়া এখন অযৌক্তিক। এখন যুক্তি বা তুলনা দিলেও তারা দুইজন আলাদা ব্যক্তি, না দিলেও তারা দুইজন আলাদা ব্যক্তি, কারণ এটা অলরেডি প্রুফ হয়ে গেছে। কারণ যেখানে আহাদি ভাই ভয়েস দিয়ে বলে দিছে, সেখানে আর কি বলার আছে? যদি সন্দেহ থাকে তাহলে আহাদি ভাইয়ের মুখ থেকে শুনুন। এখন আহাদি ভাইকে বাংলাদেশের একজন বড় আইডি সেল, এখন কতটা বড় বুঝতে পারছো আশা করি। সেভেন্টি ওয়ান ফয়সাল ভাইয়ের আইডি সেল করতেছে আহাদি ভাই, এত টাকার আইডি সে সেল করে দিচ্ছে, তাহলে বুঝো সে কত বড় অ্যাডমিন। এখন তার মুখ থেকে শুনো তারা দুজন এক নাকি আলাদা।
তো সবাই একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই আইডি আমি ফার্স্টে রাহাতের কাছে বিক্রি করছিলাম, তো রাহাতে আবার আমার কাছে বিক্রি করে দিয়েছিল। দেন আইডি পোস্ট করার পরে এসি আইডিটা চয়েস করছে, আর ওই আমার কাছ থেকে কিনা নেই। আর রাহাত আর এসি দুইজনে আলাদা পার্সন, কারোর সাথে কারো এক পার্সেন্ট মিল নাই।
তো আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছে যে এসি ট্রেডার এসি ট্রেডারই আর হলো রাহাত রাহাত, তারা দুইজন ফুললি আলাদা ব্যক্তি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। তত।